আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের অফিসে আমাদের খুব একজন পরিচিত মুখ, আমাদের খুব দীর্ঘদিনের ফ্যান, যিনি হচ্ছে আমাদের রেগুলার বিভিন্ন প্রোডাক্ট ক্রয় করে থাকেন। তো তিনি রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আপনাদের ঘিটা অনেক ভালো, উনি অনেকবার ক্রয় করেছেন। তো উনি বললেন যে ভাই আমি একটু আপনাদের অফিসে এসে ঘিটা একটু দেখতে চাই, তারপর হচ্ছে ওনার বাসার জন্য কিছু নিবেন। তো আমাদের সাথে আসলে দেখা করার জন্যই মূলত এসেছেন। তো হচ্ছে ওনার ঘি উনি যেটা নিতে চাচ্ছেন, আমাদের যে এক্সোমার্টের স্পেশাল ঘি, একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। তো আমরা সেই ঘিটা হচ্ছে ওনাকে একটু দেখাবো, উনি একটু স্মেল নেবেন, উনি দেখবেন। তো যে কোনো একটা ঘি আমরা নিলাম, এটা হচ্ছে আমরা এখন একটু দেখাবো কেটে যেটা কেমন। আচ্ছা, আমাকে একটু অ্যান্টিকাটার দেন তো কেউ, বা কি আছে দেখি। আচ্ছা, অ্যান্টিকাটার খুঁজতে খুঁজতে আমরা এটা এমনি খুলে ফেলি, এত সময় নেই, ভিডিও লম্বা করা যাবে না। আচ্ছা, একটু এটা মোছা দরকার ছিল, যাই হোক ঘিটা খুলে ফেলছি। দেখুন এক্সোমার্টের স্পেশাল ঘি, এরকম কিন্তু একটা ফয়েল দিয়ে সিলগালা করা থাকবে, এটা খেয়াল রাখবেন আমাদের এই স্পেশাল ঘিটা। আচ্ছা, একটা ইয়া নিয়ে আসেন না, একটা প্লেট বা কিছু নিয়ে আসেন, ওগুলো রাখবো কোথায়, তো ময়লা হয়ে যাবে, তাড়াতাড়ি আনেন। আচ্ছা, তো আমরা যেটা করছি, আমরা যে ঘিটা খুললাম, দেখেন এরকম ফয়েল দিয়ে সিলগালা করা থাকবে এটা। একটু আপনি দেখুন ভাই কেমন স্মেলটা দেখেন।
ফ্যান্টাস্টিক, অসাধারণ। আমি যেমনটা আশা করেছিলাম আমার কাছে সেরকম তার চাইতে বেটার মনে হচ্ছে।
আচ্ছা, আমি একটু দেখি। তো আপনি তো এর আগেও ঘি নিয়েছেন, আগের বারের তুলনায় এটা আপনার দেখে কেমন মনে হচ্ছে, ঘ্রাণ কেমন মনে হচ্ছে?
না, আমি আগের বারও নিয়েছিলাম, কিন্তু আমার কাছে এই মোড়কীকরণটা একটু ব্যতিক্রম মনে হয়েছে এবার। আর বিশেষ করে যখন আপনাদের ফেসবুকে আমি অ্যাড দেখেছি, তখন আমার আগ্রহটা হয়েছে যে আমি এবার সরজমিনে যাব, যে আপনাদের অফিসটাও দেখবো, পাশাপাশি আপনাদের যে প্রোডাক্টটা প্রোডাক্টটা আমি নিজে মানে শুকে নেবো আসলে কেমন হয় বিষয়টা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই জন্যই আমার মূলত অফিসে আসা।
আচ্ছা, শুধু আপনি শুকবেন বা দেখবেন বা ঘ্রাণ নেবেন তা না, আমরা হচ্ছে এটা আপনাকে টেস্ট করাবো। আমরা একটু এখানে একটু ঢালছি, আপনারা একটু দেখুন যে কেমন কোয়ালিটিটা।
হ্যাঁ, শিওর শিওর, অসুবিধা নেই, শিওর।
দেখেন এইরকম একদম ঘন হবে, হ্যাঁ, আর দানাগুলো দেখতে পাচ্ছেন কিনা দেখেন, একদম এইরকম দানা হবে। হ্যাঁ, এটা কিন্তু ঘিয়ের দানা, এরকম দানাদার ঘি। দেখুন আমি কিন্তু অনেকটাই ঢেলে নিলাম এখানে। ঘিটা অনেক ঘন। এটা ঘন হওয়ার পিছনে কারণ হচ্ছে যে এখন তো আসলে শীতকাল চলে আসছে, তাপমাত্রা একটু কিছুটা কম আছে, প্লাস হচ্ছে আমাদের অফিসের তাপমাত্রাও কিছুটা কম থাকে, যে কারণে ঘিটা একটু ঘন হয়ে আছে। বাট এটা যখন আবার অনেক গরম পড়বে তখন দেখবেন যে হালকা একটু ঘিয়ের যে তেলটা থাকে সেটা একটু ছেড়ে দিবে, তখন একটু এটা লাইট হবে এখনকার তুলনায়। বাট এই এই হচ্ছে এটার দানাগুলো, একটু আমি দেখি, একটু ক্লোজলি দেখান দানাগুলো কেমন দেখেন। হ্যাঁ, এই হচ্ছে অরিজিনাল ঘিয়ের দানা।
আর এটা কিন্তু লাকড়ির চুলায় জাল দেওয়া হয়। অরিজিনাল খাঁটি যে ঘি সেটা অবশ্যই লাকড়ির চুলায় করলেই অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যাবে। গ্যাসের চুলায় বা অন্য কোনোভাবে করলে এটা আসবে না। তো সেই কারণে আসলে আমরা এটা সম্পূর্ণ লাকড়ির চুলায় করাই। একদম গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটাই আপনি পাবেন। দেখেন কত সুন্দর কালারটা এসেছে, দেখেন অরিজিনাল ঘিয়ের কালার। আমি আসলে এই ব্যবসায় আসার আগে যখন বিভিন্ন জায়গা থেকে ঘি কিনতাম তখন আমার মা বলতো যে একটা ঘিয়ের কালারও অরিজিনাল যে কালার সেরকম আসে না। তো এখন এই কালার দেখে আমার মা বলছে যে এই ঘি তুই কই পেলি, এত সুন্দর, মানে একদম অরিজিনাল কালার। দেখুন এখানে কিন্তু কোনো ফিল্টারিং নেই। হ্যাঁ, আমাদের ভিডিওতে আমরা যেভাবে মোবাইলে দেখা যাচ্ছে সেভাবেই দেখাচ্ছি, কোনো ফিল্টারিং নাই। দেখুন এবং কত সুন্দর দেখেন ঘন ঘি। আচ্ছা, আমি একটু ভাইকে টেস্ট করতে বলবো, আমি এখান থেকে একটু উঠিয়ে দিচ্ছি, একটু আপনি টেস্ট করে দেখেন।
হ্যাঁ শিওর, একদম। ছোটবেলায় যখন আমরা সেই যে ঘিটা খেতাম সেই ঘিটার যে ফ্লেভারটা একদম মনে হচ্ছে যে সেই ফ্লেভারটাই, একদম ন্যাচারাল ফ্লেভার, নিঃসন্দেহে ভালো।
আচ্ছা, আর একটা চামচ আনেন, আমি একটু টেস্ট করে দেখতে চাই।
আমি আসলে আপনাদের এর আগেও কিনেছি, বাট এটা একটু বেশি ভালো মনে হচ্ছে আমার কাছে, কারণ মূলত এর যে ফ্লেভারটা ফ্লেভারটা আমার কাছে অসাধারণ লাগছে, কালারটাও অসাধারণ।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি একটু যোগ করি। ঘিয়ের ক্ষেত্রে যেটা হয়, যদি ঘি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হয়, একটা জিনিস আমি সবার জন্য বলে দিচ্ছি, ঘি আপনি যতবার আলাদা আলাদাভাবে জাল দিবেন, মানে প্রতিটা লট যখন আপনি প্রোডাকশন করবেন তখন যেটা আপনি খেয়াল করবেন যে এক লটের সাথে আর একটা লট কখনোই হান্ড্রেড পার্সেন্ট মিলবে না। কারণ এটা যেহেতু হাতে তৈরি করতে হয়, হাতে তৈরি জিনিস কখনোই অ্যাকুরেটলি হান্ড্রেডে হান্ড্রেড একই রকম হবে না, একটু এক দুই পার্সেন্ট এদিক সেদিক থাকবে, তখনই বুঝবেন যেটা অরিজিনাল। আর কেউ যদি একদম সবগুলো লট মানে বছর পর বছর একই রকম কালার একই রকম সবকিছু মেনটেন করে আপনাকে ঘি দেয়, মনে করবেন যে এটা আর্টিফিশিয়াল। কারণ হচ্ছে ফ্যাক্টরিতে আমরা যেগুলো ধরেন আর্টিফিশিয়ালি প্রোডাকশন করি, যেমন মোবাইল ফোন বা অন্যান্য অনেক প্রোডাক্ট, সেগুলো আইডেন্টিক্যাল রাখা যায়। বাট এটা যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট, সেটা আপনি মধু হোক, ঘি হোক বা যে কোনো কিছু, ইভেন নদীর মাছ, আপনি কখনোই দুইটা নদীর মাছ একই ওজনের কখনো পাবেন না, এক গ্রাম হলেও এদিক সেদিক হবে। হ্যাঁ, এটা এটাও হচ্ছে সেই ন্যাচারাল প্রোডাক্ট যেটা হাতে তৈরি করা হয়। সো এই লটেরটা যেরকম হয়েছে, পরের লটেরটা একদম অ্যাকুরেট এরকম হবে না, একটু এদিক সেদিক হবে, একটু কালার চেঞ্জ আসবে, না হলে একটু হয়তো পাতলা হবে, না হলে আরেকটু ঘন হবে, না হলে স্মেলটা আরেকটু ভালো থাকবে বা একটু কম থাকবে। হ্যাঁ, কিছু না কিছু হালকা ডিফারেন্স থাকবেই। হ্যাঁ, কারণ এটা হিউম্যান হ্যান্ডে তৈরি হয়, হিউম্যান এরর থাকবে বা যে দুধ থেকে তৈরি করা হচ্ছে সেই দুধটাও তো একদম সেম টু সেম গরুরই দুধ হবে, একই রকম ঘনত্বের হবে তা কিন্তু নয়। সো কিছু না কিছু ডিফারেন্স থাকবে। উনি যেরকমটা বললেন যে আগেরটার তুলনায় তার হয়তো এটা আরেকটু বেশি ভালো লাগছে, হয়তো পরেরটা আরো ভালো লাগতে পারে, কিংবা তারপরেরটা আরেকটু খারাপ লাগতে পারে।
খারাপও লাগতে পারে।
হ্যাঁ, একটু চেঞ্জ থাকতেই পারে, বাট এর মানে এটা ধরে নিতে হবে যে অবশ্যই এটা জেনুইনলি প্রোডাকশনের ঘি। আর কেউ যদি বছরের পর বছর একই রকম জিনিস আপনাদেরকে প্রোভাইড করে, আপনি অবশ্যই সেটা সন্দেহ করবেন, সেটা সন্দেহ করা উচিত। তো আমি একটু টেস্ট করে দেখি, উনি তো টেস্ট করলেন, আমি একটু টেস্ট করে দেখি যেটা কেমন হয়েছে, একটু করে দেখছি। আর একটা কথা, ঘি যদি অরিজিনাল না হয়, ঘি যদি খাঁটি না হয়, আমার মনে হয় কেউ এই দুনিয়াতে ঘি কাঁচা এভাবে খেতে পারবে না। তো আমি বিসমিল্লাহ খেয়ে দেখছি কেমন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মানে যথেষ্ট ভালো, এটা টেস্ট একদম অথেন্টিক টেস্ট, এবং এটা চাইলে আরো খাওয়া যাবে।
অসাধারণ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
মানে আমার খেতে ইচ্ছা করছে, আমি ভিডিওটা অফ করে খাবো আর একটু, ঠিক আছে? কারণ ঘি আপনি প্রতিদিন যদি এক চামচ করে কাঁচা ঘি সেটা ভাতের সাথে দিয়ে খান কিংবা পাউরুটির সাথে দিয়ে খেতে পারেন, এভাবে যদি খান, এটা কিন্তু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার হজমকে হজম প্রক্রিয়াকে অনেক সহায়তা করবে, এবং আরো অনেক পুষ্টিগুণ আছে যেটা আমরা
আরো একটা গুণ আছে আমি যতটুকু জানি, হচ্ছে ব্রেনের, আমাদের ব্রেনটা শার্প হবে, খুব কাজ করে এটা।
জি জি হ্যাঁ ব্রেন ডেভেলপমেন্টে খুব কাজ করে। এর মধ্যে ওমেগা থ্রিও থাকে আমি যতটুকু শুনেছি, যদি ভুল না করে থাকি। আপনারা একটু গুগল করে নেবেন, মানে সবকিছু একসাথে এখন বলাও যাচ্ছে না। অনেক গুণাগুণ আছে ঘিয়ের। তো অবশ্যই সেটা খাঁটি ঘি হতে হবে। আপনার আপনাদেরকে সেটাই বলছি যে আপনারা খাঁটি ঘিটা খাবেন, প্রতিদিন খাবেন, তাহলে হচ্ছে যে উপকারিতাগুলো আছে সেটা আপনারা পাবেন।
বিশেষ করে আমি যতটুকু জানি, মানে আমাকে একজন ডক্টর সাজেস্ট করেছে, তা হচ্ছে যে বাচ্চাদের, আমার আমার বাসায় ছোট একটা বাচ্চা আছে, তো ডাক্তার বলেছে প্রতিদিন বাচ্চাকে এক চামচ করে হলেও ঘি দিয়ে ঘি খাওয়াবেন, ভাতের সাথে হতে পারে বা খালি শুধু শুধু হতে পারে।
জি
এতে করে কি হবে, বাচ্চার যে ব্রেন ডেভেলপমেন্টটা, ব্রেনের যে শিরাগুলো থাকে সে শিরাগুলো আরও স্ট্রং হবে এবং সে ব্রেনটা আরও স্ট্রং হবে তার। আর এই ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু আমি আমার বাচ্চাকে ঘি খাওয়াই, প্রতিদিনই খাওয়াই। তো এনার কাছ থেকে ঘি এর আগেও আমি নিয়েছি, বাট আমার কাছে মনে হচ্ছিল যে একটু অফিসে যাব, কখনো যাওয়া হয়নি, তো এই জন্য আসলাম। এসে সরজমিনে ওনাদের পুরো প্যাকেজটা দেখলাম, আমি পুরো অফিসটাও দেখলাম, আমার আমার কাছে অসাধারণ লেগেছে। বিশেষ করে এই ঘিটা আমি সত্যি বলছি অসাধারণ, ফ্লেভারটা অসাধারণ, আগেরটার যেতে অনেক বেশি ভালো ছিল এটা। Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমি আপনাদের কাছ থেকে একটা অথেন্টিক প্রোডাক্ট কিনছি।
জি Thank you. এবং আমি আশা করবো আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো আপনি সামনে ক্রয় করবেন আমাদের দেখে।
জি জি অবশ্যই অবশ্যই।
আর আপনাদেরকেও বলে রাখছি যে আপনারা যদি এরকম অথেন্টিক ঘি পেতে চান, আমাদের পেজের নাম্বারগুলোতে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এবং আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলে এটা আপনাকে ডেলিভারি করবে। আর ডেলিভারি ম্যান যখন আপনার সামনে প্রোডাক্টটা নিয়ে যাবে, অবশ্যই আপনি প্রোডাক্টটা খুলে নিজে টেস্ট করে ভালো লাগলে তারপরেই রাখবেন। যদি ভালো না লাগে আপনি নির্দ্বিধায় ওভাবেই ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিবেন এবং আপনাকে কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না। এটা আমাদের কমিটমেন্ট, এটা আমাদের প্রোডাক্টের কোয়ালিটির কমিটমেন্ট। তো অসংখ্য ধন্যবাদ, এক্সোমার্টের সাথেই থাকবেন এবং অথেন্টিক পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।